নমস্কার। এই শিবরাত্রির দিন শিবরাত্রির দিন আমরা কিছু টোটকা যদি পালন করতে পারি, অবশ্যই তাহলে আমাদের অনেক মনের ইচ্ছা পূর্ণ হবে। সে কোন কোন টোটকাগুলো আমরা পালন করলে কি কি ইচ্ছা পূরণ হবে সেটাই আলোচনা করব। ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার শিবরাত্রি। শিবরাত্রি পালনের নানা রকম নিয়ম আছে। এদিন উপবাস থেকে শিবলিঙ্গে চার প্রহর জল ঢালতে হয়। কেউ যদি উপবাস করতে না পারেন বা রাখতে না পারেন, ফলাহার করতে পারেন, তাহলেও কিন্তু আপনি শিবরাত্রি ব্রত পালন করতে পারবেন এবং মনস্কামনা পূর্ণ হবে। আপনি তার জন্য নানা রকম টোটকা বা উপাচার করতেই পারেন। জীবনে নানা সমস্যা কেটে যাবে এবং অনেক কিছু প্রবলেম থেকে আপনি মুক্ত পাবেন। চলুন তাহলে আলোচনা করি কি কি টোটকা করবেন। শিবরাত্রির দিন দেবাদিদেব মহাদেবকে অবশ্যই ছোট্ট একটু পাত্রে চিনি এবং বাতাসা এবং সন্দেশ অবশ্যই দেবেন। ছোট একটা পাত্রে চিনি, বাতাসা এবং সন্দেশ অর্পণ করবেন। ধনসম্পত্তি বৃদ্ধির জন্য শিবলিঙ্গ অবশ্যই বেদানার রস অর্পণ করুন। যাদের দীর্ঘদিন দিয়ে বিয়ের জন্য আটকে রয়েছে তারা এই দিন গোলাপ জল দিয়ে অভিষেক করুন। গোলাপ জল দিয়ে অভিষেক করুন দেবাদিদেব মহাদেবকে, ছেলে মেয়ে নির্বিশেষে। যাদের নানা রকম আর্থিক কষ্টে ভুগছেন তারা এই দিন গম গুঁড়ো করে, আটা দিয়ে না, গমটা গুঁড়ো করবেন বাড়িতে বা আপনার বাড়িতে পেস্ট করে নেবেন, গুঁড়ো করবেন, তার মধ্যে অবশ্যই আখের রস মিশিয়ে নেবেন, সেইটা দিয়ে দেবাদিদেব মহাদেবকে অভিষেক করুন। যারা প্রচণ্ড শত্রুতায় ভুগছেন, শত্রু যারা জর্জরিত, এই দিন তারা দুধের মধ্যে কালো তিল দিয়ে দেবাদিদেব মহাদেবকে অভিষেক করুন। যারা নানা রকম সমস্যায় ভুগছেন এই দিন অবশ্যই দেবাদিদেব মহাদেবকে সাদা চন্দন, সুগন্ধি এবং গঙ্গা জল দিয়ে অভিষেক করুন। যারা নানা রকম ক্রনিক ডিজিজে ভুগছেন তারা মধু এবং তার সাথে যদি পারেন ধুতরো ফুলটা বেটে নিয়ে যদি সেটা দিয়ে অভিষেক করতে পারেন, এবং কেউ কেউ আপনি যদি ভাং দিয়ে অভিষেক করতে পারেন তাহলে মনে করুন গুপ্ত শত্রু থেকে বা নানা রকম ভয় ভয় আতঙ্ক থেকে আপনি অনেকটাই মুক্ত পাবেন, মুক্তি পাবেন। মনে করুন আপনি এই দিন যদি কালো তিলের তেল দিয়ে অভিষেক করতে পারেন গঙ্গা জলের সাথে, মানে ফ্যামিলির যত রকম সমস্যা আছে সেটাতে আপনি মুক্তি লাভ করতে পারবেন। এবং এই দিন অবশ্যই যদি পান এই শিবরাত্রি ব্রত চলাকালীন অবশ্যই কোনো ষাঁড় দেখতে পান, অবশ্যই তাকে সবুজ ঘাস খাওয়ান। আপনি যদি পারেন এই যাদের দীর্ঘদিন ধরে বিয়ে হচ্ছে না তারাও কিন্তু এই দিন যেটা আমি বললাম সেটা ছাড়াও দেবাদিদেব মহাদেবকে কাঁচা দুধে সে কেশর মিশিয়ে অভিষেক করুন।
খুব ভালো রেজাল্ট হবে। আমি অনেকগুলো বলবো, আপনার যেটা আপনার প্রয়োজন হয় সেটাই করুন। যারা প্রচন্ড আর্থিক জায়গায় জর্জরিত, অর্থ যাদের ডেভেলপ কিছুতেই হচ্ছে না, এই দিন যদি পারেন বেদানার রস, বাড়িতে বেদানা এনে, দোকান থেকে ফলের রস কিনে বাড়িতে বেদানা আনে, সেই বেদানা থেকে রস বের করে সেই রস দিয়ে দেবাদিদেব মহাদেবকে অভিষেক করুন। আর্থিক জায়গাটা অনেকটাই ডেভেলপ করবে, কাস্টমার আসবে এবং আপনার ধার দেনা যে জর্জরিত সেগুলোতে অনেকটা আপনি বেরিয়ে আসতে পারবেন। এই দিন অবশ্যই বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে পারেন, কিন্তু চতুর্থী পড়ার আগে বসাবেন এবং চতুর্থী থেকে আপনি ভালো করে অভিষেক করবেন এবং তাকে ফুল বেলপাতা দিয়ে পূজা এবং বেলপাতার অগ্রভাগটা অবশ্যই ছিঁড়ে দেবেন। তুলসী পাতা ভুলে দেবেন না, হলুদ দেওয়াটা উচিত হবে না, লাল চন্দন দেবেন না, সাদা চন্দন দিয়ে মাখাবেন, সারা শরীরে সাদা চন্দন দিয়ে দেবেন। যারা নানা রকম সমস্যার জর্জরিত তারা অবশ্যই সাদা চন্দন, প্লেন সাদা চন্দন দিয়ে অভিষেক করুন, যথেষ্ট ভালো হবে। এবং এই দিন যদি পারেন গরিব দুঃখীদের সাধ্যমতো একটু কিছু দান করুন বা খেতে দিন, বা যেখানে ভান্ডারা দেওয়া হচ্ছে, অনেক অনেক এই চতুর্থীতে অনেক জায়গায় ভান্ডারা দেওয়া হবে, সেখানে নুন দান করুন, খুব ভালো হবে। এবং এদিনকে যদি আপনি অবশ্যই নিরামিষ আহার করবেন এবং মাছকে কিছু খাওয়ান, মাছ কোনো পুকুরের সামনে গিয়ে মাছকে আটার গুলি করে করে দিন, সেই পুকুরে ফেলুন, খুব ভালো হবে। যদি এই কাজটা বারোটা থেকে দুটোর মধ্যে করতে পারেন দুপুরবেলা, খুব ভালো হয়। এই দিন দেবাদিদেব মহাদেবকে অবশ্যই বেল অর্পণ করুন, বেলপাতা দিন এবং অবশ্যই চন্দন মাখিয়ে বেলপাতা অর্পণ করুন শিবলিঙ্গের মাথায়। এবং বেল গাছের যে গোড়ায় যদি আপনার আশেপাশে কোনো পুরোনো বেল গাছ থাকে, অবশ্যই সেখানে জল ঢালুন, দুধ মিশিয়ে ঢালতে পারেন, প্লেন জলে অবশ্যই বাতাসা বা চিনি অবশ্যই দিন, মধু দিন। এবং মধু দিয়ে তো অবশ্যই অভিষেক করুন, সমস্ত সমস্যার সমাধান মধু, দুধ, ঘি, মধু, গঙ্গা জল, শর্করা। পঞ্চমৃত দিয়ে অভিষেক করে সব সমস্যার সমাধান, যে স্পেসিফিক্যালি যেগুলো বললেন সেগুলো দিয়ে আপনি করলে আরো বেশি আপনি রেজাল্ট পাবেন। করে দেখতে পারেন প্রত্যেকটা যেগুলো দিলাম প্রত্যেকটা আমি খুব মানে অ্যাপ্লাই করেছি, রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের প্রেজেন্ট করলাম। অবশ্যই আপনি করে দেখতে পারেন। ওভারঅল আলোচনা করলাম, ভালো অবশ্যই লাগবে এবং অবশ্যই আপনি এগুলো যদি করেন অবশ্যই আপনি উপকারও পাবেন, করে দেখতে পারেন। যোগাযোগ করতে অবশ্যই বুকিংয়ে ফোন করে। নমস্কার, ভালো থাকুন।